ট্রেনে তো উঠে পড়েছি, এখন তোমাদের মনে হতে পারে আমরা এখন কোথায় যাচ্ছি, তাই তো? ঘড়ি কাটা বাজে 15:22। Bye bye Barrackpore, see you soon again. Hey guys, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। এখন আমি আছি ভাই ব্যারাকপুর স্টেশনের সামনে। হে বেশ, তুমি কোথায় গেছিলে?
আমি গেছিলাম ঘুরতে।
কোথায় ঘুরতে গেছিলে তুমি?
গেছিলাম, তুমি তো এগিয়ে দিয়ে গেলে, তুমি জানো না?
আমি তোমাকে দুদিন খুব মিস করেছি।
তাই আমিও খুব মিস করেছি।
আর গাইস বলতে বলতে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে। গাইস ট্রেনে তো উঠে পড়েছি, এখন তোমাদের মনে হতে পারে আমরা এখন কোথায় যাচ্ছি, তাই তো? এটা শিয়ালদা, উঠে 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 পড়ো, উঠে পড়ো। Finally কিন্তু বলতে বলতে এখন ঘড়ি কাটা বাজে 15:22, মানে 3:22। আর আমাদের ট্রেন কিন্তু এখন ব্যারাকপুর থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল। Bye bye Barrackpore, see you soon again. Guys তোমাদের জানিয়ে রাখি, আমি যাচ্ছি ভাই একটু মানে কলকাতায়, মানে ডায়মন্ড প্লাজা মলে। কারণ ভাই শীতকাল তো পড়ে গেছে, শীতকালে কিন্তু মোটা মোটা জামা প্যান্ট পরতে হয়, ঠিক আছে? তো আমার কিন্তু এই মোটা মোটা জামা প্যান্টটা পরার একটা জামা প্যান্ট নেই, তো সেই জন্য কিন্তু এখন যাচ্ছি একটু শপিং করতে। আমি যাচ্ছি, অনেক যাচ্ছে, বৌদি যাচ্ছে। চলো এখন কিন্তু আমরা এই ক্রসিংটা পার হচ্ছি। গাইস ব্যারাকপুর স্টেশনে অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখতে পেয়েছি, সুন্দর সুন্দর মেয়ে। একটা যদি হতো না এখানে দেখতে, তাহলে আমি জীবন খুশি হয়ে যেতাম। বাট কেয়ার করা যাবে, আমি সিঙ্গেল।
তোমার তো আছে, আমার যদি একটা হতো।
চলো দুজনের জন্য তাহলে একটা খুঁজি, না সরি দুজনের জন্য দুটো খুঁজি, তাই তো?
একটা না তাহলে দুটো।
মিশন মেয়ে খোঁজা, কিশোরী কিশোরী।
কিশোরী।
যাই হোক, তো ফাইনালি কিন্তু আমরা এখন দমদম নেমে গেছিলাম। দমদম নামার পর কিন্তু আমরা বাইরে যাওয়ার রাস্তা সেখানে নেমে চলে এসেছিলাম। থেকে এখন আমাদের মানে কি ধরতে হবে বলতো, অটো ধরতে হবে কিংবা টোটো ধরতে হবে। টোটো ধরে যেতে হবে আমাদের নাগের বাজার, নাগের বাজার থেকে আমাদের যেতে হবে ডায়মন্ড প্লাজা, আবার টোটো ধরতে হবে ওখান থেকে। তো চলো।
2 hours later.
So already guys, যাই হোক ফাইনালি কিন্তু চলে এসেছি আমাদের মানে মেন ডেস্টিনেশনে। এটা হলো ভাই কোথায় বলো তো, এটা হলো ডায়মন্ড প্লাজা। তো দিন বাস আমি আগে যাবো একটু প্যান্টালুন্সে যাবো আগে, ঠিক আছে? আগে ঘোরাঘাটি একটু দেখে সার নিই, তারপর কেনাকাটি দূরে পরে, ঠিক আছে? আগে ঘুরে ঝামেলা।
সন্দীপ দা, এগুলো কেন, এগুলো কেন, এইগুলো কেন?
এই জায়গাটা বেশ ভালো লাগছে, এই জায়গাটা, তাই না? এটা বেশ ভালো লাগছে না?
হ্যাঁ
চল দেখি এটা আছে না। এটা ছবি তুলেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে তোল। হ্যাঁ ভিতরে গিয়ে আমি যেন দেখাতে পারি, এরকম একটা মাল লাগবে। দেখ দেখ এদিকে দেখ, এদিকে দেখ না, পাশে ঠিক আছে, ওই ছেলেটা নয় আমি, এই ছেলেটা নয় একটা আমার বান্ধবী, পাশেরটা লাগবে আমার।
হ্যাঁ,
এরকম কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যাবে এরকম?
ওরকম 7 স্টার বললাম না।
হ্যাঁ চলো।
समझदारों के लिए इशारा ही काफी है।
ভালো তো বলছি, ওখানে যে জ্যাকেটটা দেখলাম না, ওটা কোথায় কোথায়? ওই তো, হ্যাঁ, ওখানে যে জ্যাকেটটা, ওটা কোথায় পাবো? হ্যাঁ, বিক স্যার। এটা তো এখানে পড়লাম, যেটা বাইরে দেখতে পারলে গাইস, বাট এখানে কি বলতো, এটা এম সাইজ, এস সাইজটা নেই, আমার এস সাইজটা লাগবে। কেমন লাগছে? ভালো লাগছে না? বাট এস সাইজ লাগবে আমার, এস সাইজটা লাগবে। তবে সুন্দর লাগছে, কি আর করা যাবে, এস সাইজটা নেই তো। সুন্দর লাগছে, কি করা যাবে এখন?
নিয়ে নিতে হবে।
তো যাই হোক গাইস, শপিং কিন্তু ডান। তো এখন এগুলো বিল করাতে হবে, ঠিক আছে? Let's go. এই শপিং ডান। হ্যাঁ, এখন সময় হচ্ছে বিল করার। 9062। যাই হোক, এখানে কিন্তু দুটো শপিং করে নিয়েছি, দুটো জামা প্যান্ট। তো এখানে একটা নিয়েছি, এখানে একটা নিয়েছি। তো এখনও কিন্তু কেনাকাটি করতে বাকি। তো চলো, আগে শুধু তো প্যান্টালুন্স ঘুরলাম, এখনও কিন্তু বিগ বাজার আছে, সরি ট্রেন্ডস আছে, তারপর ম্যাক্স আছে, এগুলো ঘুরি, যদি ওখান থেকে কিছু পছন্দ হয় তো ওখান থেকে কিছু কিনে নেবো। তো চলো, আপাতত প্যান্টালুন্স কমপ্লিট। এখানে কিছু কিছু আরও জামা প্যান্ট দেখেছি, ঠিক আছে, আগে ওইগুলো ঘুরে আসি, যদি ওখানে পছন্দ হয়ে যায় তাহলে ওখান থেকে নিয়ে নেবো, আর যদি না পছন্দ হয় তো এখান থেকে তারপর এসে নিয়ে নেবো। তো চলো, let's go.
A few moments later.
Light guys, আজকে প্রায় 10,000 টাকার মতো কিন্তু চুনা লেগে গেছে আমার। সিরিয়াসলি গাইস, এখানে ব্যাগ দেখো শপিং করার, কত টাকা গেল মোট?
14,000 বেশি না।
গাইস, আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি এক একটা জিনিসের প্রাইস কি নিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো 6টা সোয়েটার নিয়েছি এই শীত, প্লাস আগের বছর শীত কিন্তু আমার কেটে যাবে। তো আমি তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কিন্তু বিলটা কত হয়েছে।
The next day.
আল্লাহ, এখানে যে ব্যাগ, মানে ব্যাগ ওই খেলাটা আগে।
So alright guys, good morning. তো কালকে শপিং করে কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে কিন্তু সকালবেলা, মানে কালকে রাতে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন জাস্ট সেই ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, এই এখন খেতে বসলাম সকালবেলা। এই মাছটা না ফার্স্ট টাইম খাচ্ছি। এখানে কী কাটলে মাছ না কি একটা মাছ বললো মা, আমি বাবার জন্য প্রথম নাম শুনলাম। যাই হোক, আর এখানে আছে চিকেন, ঠিক আছে? কালকে রাতে চিকেন এনেছিলো, সেটা খাইনি, এখন খাচ্ছি। তো চলো আগের দিন ফার্স্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ ভাই প্রচুর জোরে খিদা পেয়েছে, ঠিক আছে? এখন বাজে 12টা 53, এখন আমি খেতে বসছি। লবণ নেই।
সো অলরেডি গাইস, তো তোমাদের বলেছিলাম আমি বাড়িতে গিয়ে তোমাদের আমি দেখাবো মানে আমি কি কি কেনাকাটি করেছি। তো একটা সোয়েটার যেটা কিনেছিলাম সেটা আমি অনেক ট্রায়াল রুমে ট্রায়াল দিইনি, এই যে গাইস দেখতে পাচ্ছ একটা কিনেছিলাম। তারপর আরো কোন কি কি কিনেছি সেটা তোমাদের দেখাবো। এদিকে আসো। এর মধ্যে যেটা কিনেছি সেটা তো তোমাদের দেন ফার্স্ট প্রথমে দেখিয়েছিলাম, ওই যে প্রথমে যেটা ট্রায়াল দিলাম এটা কিনেছিলাম। গাইস এই যে
এটা কি দেবে নাকি আমাকে? মনে হয় এটা দাম দাম করে না আমাদের তোমাদের দুজনে দাম দাম করে।
গাইস এই যে এখানে একটা সোয়েটার কিনেছিলাম, ঠিক আছে। এর প্রাইসটা জানো কত? এটার দাম হচ্ছে 3099 টাকা, মানে প্রায় 3100 টাকা। তোমরা জাস্ট দামটা হিসাব করবা, 3100 টাকা গেল। এটার দামও I think same 3099 টাকা, মানে 6200 টাকা। এটার দাম সব থেকে বেশি না, এটার দাম হলো 3499 টাকা, মানে 3500 টাকা। তাহলে কত হলো? 3 দিকে 9, ওইদিকে 7। গাইস এখানে একটা, এটার দাম কত? এটার দাম 3299 টাকা। আর একটা গাইস এই যে এই কটা সোয়েটার আমি কিনেছি মোট প্রায় 3 6 9 12, প্রায় 16 থেকে 17,000 টাকা পুরো কেনাকাটি করেছি আমি আগের দিন গিয়ে।
মামি গেছে।
তো এখানে কোন সোয়েটারটা সবথেকে বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানিও। তো আমার সব থেকে এই একটা সোয়েটার আছে বা এই একটা আছে, মোটামুটি সব কিছুই ভালো লাগছে। আগে 2 বছর কিন্তু আমি সোয়েটার কিনিনি, তো এইবার গিয়ে 5টা সোয়েটার কিনে এসেছি যাতে পরের বার আর না কিনতে হয়। তো চলো এগুলো দান করবো এখন আমি সবাইকে। অলরেডি গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি এখন, মানে খুবই মানে ছোটোবেলায় এইসব জিনিস আমি দেখতাম, তো তারপর কিন্তু আমি আমাদের বাড়িতে কিন্তু আগে এইসব জিনিস জীবনে রস খাসনি, খাবি দাঁড়া, ঠিক আছে।
আমি জীবনে রস খাইনি।
ব্যাপারটা কী হলো, তোমার একটা জিনিস দেখাচ্ছি আগে দেখাবো, তারপর তোমাদের এক্সপ্লেন করছি। গাইস এটা হচ্ছে একটা খেজুর গাছ, ঠিক আছে। এই খেজুর গাছ কিন্তু এখন কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা কাকা দেখতে পাচ্ছ মানে খেজুর গাছে উঠেছে, তো সেখান থেকে কিন্তু এখন খেজুর গাছের ডাল ফাল পরিষ্কার করছে। এই খেজুর গাছ পরিষ্কার পিছনে কারণ হচ্ছে ভাই এখন যেহেতু উইন্টার, আর উইন্টার কিন্তু জানো তো খেজুরের রস is best শীতের সময় বেসিক্যালি। এই রস দিয়ে কিন্তু গুড় চিনি ফিনি কিন্তু বানানো হয়, ঠিক আছে। তো তারপর মানে পিঠে বানায় যারা, যারা পিঠে বানাতে কিন্তু খেজুরের রস লাগে। আমি যখন এদের মতো ছোটো ছোটো ছিলাম, এদের থেকেও ছোটো ছিলাম, ঠিক আছে, আমার যখন বয়স কত 5 বছর কিংবা 4 বছর, তখন কিন্তু আমাদের এই খেজুর গাছ কাটা হতো, ঠিক আছে। তারপর কিন্তু আর কাটা হয়নি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আজ থেকে অনেক বছর পুরনো কিন্তু কিছু কিছু কাটার দাগ আছে এখানে দেখতে পাচ্ছ, একটা দাগ ও একটা দাগ। এগুলো কিন্তু আগে এই সব খেজুর গাছ থেকে রস বার করা হতো। তারপর কিন্তু বহুদিন পর এই যে প্রায় 15 বছর হয়ে গেছে, এখনো কিন্তু গাছ কাটা হয় না, ঠিক আছে। কারণ কাটার লোক নেই তো, আগে কাটতো ঠাকুমা ফাকুমা যখন ছিল তখন লোক ডেকে নিয়ে আসতো, তারপর আবার কাটতো। এখন কি আবার কেউ নেই, ঠিক আছে। সেই জন্য প্রায় বললাম তো তোমাদের 15 বছর হয়ে গেছে খেজুর গাছ কিন্তু কাটা হয় না আমাদের বাড়িতে।